গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার বেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো করা সাত পাড়াতে বেজাই খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক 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 বছর সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গে সাথী চোখ জোড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন শিউলি গন্ধে দুলে। রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ প্যাঁচা দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হল ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাতের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃশ্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশফুলেরা উঠলো দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পাড় ঘেঁষে গ্রাম জাগলো খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না পর দিন গড়ালো পুজোয় লোক আছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যে সাঙ্গ হল নিথর নবীন কাকা অঝর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার প্রাসান হৃদয় কান্না হয়ে ছরে রাত ফুরানো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু একই এ মুক্ত নয় দুর্গা বা পার্বতী এই যেন এক ঘরের মেয়ে চেনা অতীত নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি খেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ এলো এক তখন বাণের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরলো ঠাকুর গড়ি দুহাত আমার অবশ্যই আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে এই তো মেয়ে আমার হাসছে ঝলমলো কোথায় গেলে মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজে তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ায় ভোরের শিউলি ঝরে কি দারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে